আজ আমরা আলোচনা করব এমন একটি বই নিয়ে যা লাখ লাখ মানুষের অর্থনৈতিক চিন্তাধারাকে বদলে দিয়েছে। হ্যাঁ, এই বইটির নাম হচ্ছে Rich Dad Poorড্যাড, রচয়িতা রবার্ট টি কিয়োসাকি। এই বইটি শুধুমাত্র ধনী হওয়ার কৌশল নয়, বরং আমাদের অর্থনৈতিক শিক্ষা কোথায় ভুল হচ্ছে সেটাই দেখায়। বইটি মূলত দুইজন বাবার চিন্তাধারার তুলনা। একজন ধনী বাবা, আরেকজন গরিব বাবা। দুইজনেই শিক্ষিত, কিন্তু তাদের অর্থের বিষয়ে দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ আলাদা। দুই বাবার পরিচয়, পর্ব 1। রবার্ট কিয়োসাকির জীবনে ছিল দুই ধরনের শিক্ষা। একদিকে তার জন্মদাতা বাবা ছিলেন একজন হাইলি এডুকেটেড গভর্নমেন্ট এমপ্লয়ি, এই বাবাকে তিনি পোর ড্যাড বলেছেন। অন্যদিকে তার বন্ধুর বাবা একজন ব্যবসায়ী, যার প্রথাগত শিক্ষা কম কিন্তু আর্থিক জ্ঞান ও বাস্তব শিক্ষা বেশি, তাকে বলেছেন রিচ ড্যাড। এই দুজনেই তাকে উপদেশ দিতেন, কিন্তু উপদেশ ছিল একে অপরের বিপরীত। উদাহরণস্বরূপ, পোর ড্যাড বলতেন ভালো রেজাল্ট করো, সরকারি চাকরি পাবে। রিচ ড্যাড বলতেন নিজেকে অর্থের দিক থেকে শিক্ষিত করে তোলো, তাহলে তুমি নিজেই চাকরি তৈরি করবে। চিন্তাধারার পার্থক্য, পোর ড্যাড বনাম রিচ ড্যাড। শিক্ষা একাডেমিক ডিগ্রি, রিচ ড্যাড ছিল আর্থিক শিক্ষা। চাকরি নিরাপদ স্থায়ী চাকরি, রিচ ড্যাড প্রেফার করতো নিজস্ব ব্যবসা, ইনভেস্টমেন্ট। পোর ড্যাড আমি এটা কিনতে পারি না, রিচ ড্যাড আমি কিভাবে এটা কিনতে পারি সে বিষয়ে আলোচনা করা। পোর ড্যাড টাকার অভাব, রিচ ড্যাড টাকার নিয়ন্ত্রণ শেখা। পোর ড্যাড চিন্তা করতো বিল পেমেন্ট আগে করো, রিচ ড্যাড চিন্তা করতো নিজেকে আগে পে করো। উদাহরণ হিসেবে ধরুন একজন চাকরিজীবী মাসে 30,000 টাকা বেতন পান। তিনি বেতন পেয়েই আগে ইএমআই, বিল, খরচ মেটান, তারপরে কিছু থাকলে সঞ্চয় করেন। রিচ ড্যাড বলতেন এই পদ্ধতি ঠিক নয়, আগে নিজের জন্য 5,000 টাকা সেভ করো, সেলফ পেমেন্ট, তারপর বাকি খরচে অ্যাডজাস্ট করো, এতে সেভিংস হবে এবং তুমি অ্যাসেট তৈরির দিকে মনোযোগ দেবে। দ্বিতীয় পর্ব, অ্যাসেট বনাম লায়াবিলিটি। টাকা হারাবে না বাড়বে কিভাবে বুঝবে? এই অধ্যায়ে কিয়োসাকি বলেন ধনীরা সম্পদ তৈরি করে, গরিবরা দায় তৈরি করে, কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না কোনটা কি। অর্থাৎ অনেকেই ভাবেন গাড়ি, বাড়ি, ফোন এইসব সবই সম্পদ, কিন্তু কিয়োসাকি বলেন যদি সেটা আপনার পকেট থেকে টাকা বের করে নেয় তাহলে সেটা লায়াবিলিটি, দায়, আর যদি সেটা আপনাকে নিয়মিত টাকা এনে দেয় তাহলে সেটা অ্যাসেট, সম্পদ। এমন কিছু যা আপনার পকেটে নিয়মিত টাকা ঢুকিয়ে দেয়, অর্থাৎ আপনার জন্য আয় তৈরি করে, সেটা হচ্ছে অ্যাসেট। এমন কিছু যা আপনার পকেট থেকে নিয়মিত টাকা বের করে নেয়, অর্থাৎ খরচ বাড়ায়, আয় করে না, সেটা হচ্ছে লায়াবিলিটি বা দায়। এর বাস্তব উদাহরণ হচ্ছে অ্যাসেটের একটি ফ্ল্যাট যেটা আপনি ভাড়া দিয়েছেন, শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট যা থেকে ডিভিডেন্ড আসে, কোনো ব্যবসায় অংশীদারি, digital product, ebook, online course যেটা মানুষ কিনছে। লায়াবিলিটি ধরুন নতুন গাড়ি, ইএমআই, তেল, সার্ভিসিং, বড় বাড়ি যেটা আপনি নিজে থাকেন, ভাড়া আসে না, ক্রেডিট কার্ডে কেনা আইফোন, ব্যক্তিগত ঋণ যেটার কিস্তি আপনি দিচ্ছেন। ভুল ধারণা ভাঙা। অনেকে ভাবে বাড়ি তো সম্পদ। কিয়োসাকি বলেন যদি বাড়িটি আপনাকে টাকা দেয় ভাড়া, তবে এটা অ্যাসেট, না হলে এটা লায়াবিলিটি। যা ইনকাম আনে সেটা অ্যাসেট, যা খরচ বাড়ায় সেটা লায়াবিলিটি। নিজের বাড়ি। আমরা এখন কিছু বস্তু নিয়ে আলোচনা করব, সেগুলি অ্যাসেট না লায়াবিলিটি সেটা আপনাদের চিন্তা ভাবনা করে বের করবেন। নিজের বাড়ি লায়াবিলিটি, খরচ আছে আয় নেই। ভাড়া দেওয়া বাড়ি অ্যাসেট, ভাড়া আসছে। গাড়ি নিজের চালানোর জন্য লায়াবিলিটি।
গাড়ি ভাড়ার জন্য অ্যাসেট, ফ্ল্যাট ইনভেস্ট করে ভাড়া দিলে অ্যাসেট, ইনকাম আসে। বই লেখার রয়্যালটি অ্যাসেট, একবার লিখে বহুবার ইনকাম। ধনীরা আগে অ্যাসেট তৈরি করে, গরিবরা আগে খরচ বাড়ায়। মধ্যবিত্তরা মনে করে তারা ভালো করছে, কিন্তু সারা জীবন শুধু লায়াবিলিটিতেই ইনভেস্ট করে। পর্ব নাম্বার 3, ধনী বনাম গরিব মানসিকতা, টাকার প্রতি দৃষ্টিভঙ্গি। ধনী ও গরিবদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কোথায়? উত্তর, চিন্তাভাবনায়। RobertKiyosaki বলেন, it's not how much money you make, it's how you think about money. অর্থাৎ আপনার টাকার পরিমাণ নয়, বরং আপনি কিভাবে টাকার ব্যাপারে ভাবেন সেটাই আপনার ভবিষ্যৎ ঠিক করে। গরিবদের মানসিকতা ভয় পায়, ঝুঁকি নেয় না, ভালো গ্রেড ইকুয়াল টু সফলতা, আমি এটা পারবো না। টাকা কামানোর জন্য সময় বিক্রি করে, স্থায়িত্ব চায়। এটা হচ্ছে গরিবদের টাকার প্রতি মানসিকতা। ধনীদের মানসিকতা হচ্ছে শিখে নিয়ন্ত্রণ করে, আর্থিক শিক্ষা সমান সমান স্বাধীনতা, আমি কিভাবে পারবো, অ্যাসেট তৈরি করে সময় কিনে, দক্ষতা চায়। উদাহরণ হিসাবে গরিবরা ভাবে আমি টাকা সেভ করব, ধনীরা ভাবে আমি টাকা মাল্টিপ্লাই করব। গরিব মাইন্ডসেট বলে আমি এটা কিনতে পারবো না, এই ফোনটা আমার সাধ্যের বাইরে, বাদ দাও। ধনী মাইন্ডসেট বলে কি করলে আমি এটা কিনতে পারবো। ধনী ব্যক্তির প্রশ্ন সমাধান খোঁজে, গরিব ব্যক্তির প্রশ্ন দরজা বন্ধ করে। Change your question and you will change your financial life. উদাহরণ হিসাবে দুই বন্ধু রাহুল এবং সুমন। রাহুল চাকরিতে ঢুকে গেল, মাসে 30,000 পাচ্ছে, জীবন সোজা, সকাল 9টা থেকে রাত্রি 8টা, EMI চলছে। সুমন প্রথমে ফ্রিল্যান্সিং শিখলো, তারপর ইউটিউব, তারপর ডিজিটাল কোর্স তৈরি করলো। প্রথম 6 মাস আয় কম, কিন্তু এক মাসে 1 লাখ আয়, অ্যাসেট দাঁড় করিয়ে ফেলেছে। এবার আপনি কি ভেবেছেন পার্থক্যটা কোথায়? রাহুল ভাবছে চাকরি মানেই নিরাপত্তা, সুমন ভাবছে শিক্ষা মানেই স্বাধীনতা। ধনীরা প্রশ্ন করে, আমি কিভাবে আয় বাড়াতে পারি, আমি কিভাবে কাজ না করেও ইনকাম আনতে পারি। গরিবরা শুধু ভাবে আরও ঘন্টা বেশি কাজ করলে বেতন বাড়বে। আপনি যদি ধনী হতে চান, আগে আপনার চিন্তাভাবনা বদলান। পর্ব 4, চাকরি বনাম ব্যবসা। কেন ধনীরা চাকরি খোঁজে না? আমরা সবাই ছোটবেলা থেকে শুনে এসেছি, ভালো করে পড়ো তাহলে ভালো চাকরি পাবে। কিন্তু RobertKiyosaki বলেন, চাকরি তোমাকে শুধু বেঁচে থাকতে শেখায়, ধনী হতে শেখায় না। The rich don't work for money, they make money work for them. এই অধ্যায়ে তিনি বুঝিয়েছেন ধনীরা কেন চাকরি নির্ভর নয়, বরং তারা বিজনেস এবং ইনভেস্টমেন্টে ফোকাস করে। চিন্তাভাবনার পার্থক্য, চাকরিজীবী মানসিকতা এবং ব্যবসায়ী মানসিকতার মধ্যে কিছু পার্থক্য। চাকরিজীবী মানসিকতা সময় দিয়ে টাকা আয়, স্থায়ী চাকরি, প্রমোশন, নির্দিষ্ট বেতন, চাকরি হারানোর ভয়। ব্যবসায়িক মানসিকতা হচ্ছে টাকা দিয়ে সময় কিনে, অর্থনৈতিক স্বাধীনতা, মালিক হওয়া, আনলিমিটেড প্রফিট, PassiveIncome, সুযোগ না নেওয়ার ভয়। রবার্ট তার ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট বইতে 4টি ইনকাম টাইপ ব্যাখ্যা করেছেন। এমপ্লয়ি অন্যের জন্য কাজ করে, সেলফ এমপ্লয়েড নিজেই নিজের বস, বিজনেস ওনার সিস্টেমের মাধ্যমে ইনকাম, ইনভেস্টর ইনভেস্ট করে আয়। ধনীরা BRRRR আই ক্যাটাগরিতে থাকে, গরিব আর মধ্যবিত্তরা ESA বন্দি থাকে। উদাহরণ হিসেবে একজন এমপ্লয়ি বেতন ছাড়া ইনকাম বন্ধ, একজন বিজনেস ওনার কাজ না করে ব্যবসা চালু থাকে। উদাহরণ হিসেবে ধরা যাক সোমা ও দীপ। সোমা সরকারি চাকরি পেয়েছে, শুরুতে সবাই বাহবা দিল, কিন্তু 10 বছর পরেও একই জীবন, একই স্ট্রেস, ইনকাম বাড়ছে না। দীপ ছোট্ট একটা অনলাইন বিজনেস শুরু করেছিল, শুরুতে কষ্ট, কিন্তু এখন নিজে কাজ না করে 5 জন লোক দিয়ে মাসে লাখ টাকা আয় করছে। Job gives you stability, business gives you growth and freedom. আমরা বলছি না চাকরি খারাপ, কিন্তু আপনি যদি স্বাধীনতা চান তাহলে শুধু চাকরির পেছনে দৌড়লে হবে না। প্রথমে একটা সাইড ইনকাম শুরু করুন, আর্থিক শিক্ষা নিন, নিজের ইনকাম সিস্টেম তৈরি করুন। চাকরি করে জীবন কাটানো যায়, কিন্তু ধনী হওয়া যায় না। ধনী হতে গেলে আপনাকে ইনকাম সিস্টেম বানাতে হবে। অধ্যায় 5, স্কুল কেন অর্থনৈতিক শিক্ষা দেয় না এবং এর ফলাফল কী? আপনি হয়তো সমাধান করতে পারেন a² + 3a + 2 = 0, কিন্তু জানেন না EMI কমাতে হলে কিভাবে ইন্টারেস্ট ক্যালকুলেট করতে হয়। আপনি শিখেছেন মুঘল সাম্রাজ্যের ভাঙনের কারণ, কিন্তু জানেন না আপনার সংসারে টাকাটা কোথায় যাচ্ছে। RobertKiyosaki এখানে বলেন, স্কুল আমাদের কর্মচারী বানায়, উদ্যোক্তা নয়। স্কুল কি শেখায়, কি শেখায় না? স্কুল কি শেখায়? প্রথাগত বিষয়, গণিত, ইতিহাস, বিজ্ঞান, নিয়ম মানা, চাকরি পেতে কীভাবে প্রস্তুত হতে হয়, কিন্তু শেখায় না কীভাবে বাজেট তৈরি করতে হয়, ইনভেস্টমেন্ট কীভাবে করে, অ্যাসেট আর লায়াবিলিটির পার্থক্য, ট্যাক্স কীভাবে বাঁচাতে হয়, কীভাবে মাল্টিপল ইনকাম সোর্স গড়ে তুলতে হয়। শিক্ষা ব্যবস্থা শেখায় কীভাবে পরীক্ষায় পাশ করতে হয়, কিন্তু শেখায় না কীভাবে জীবনে ধনী হওয়া যায়। একাধিক ভালো ছাত্র আজও EMI এর বোঝায় ডুবে আছে, অথচ এক মিডিয়কার ছাত্র আজ 4টা বাড়ির মালিক। কারণ প্রথমজন জানতো কীভাবে পড়তে হয়, দ্বিতীয়জন জানতো কীভাবে অ্যাসেট তৈরি করতে হয়। কিয়োসাকি বলেন, একটা ভুল শিক্ষা ব্যবস্থা আমাদের লায়াবিলিটি কিনতে শেখায়, অ্যাসেট নয়। আমরা যদি আসল শিক্ষা চাই তাহলে আমাদের নিজের উদ্যোগে শেখার দায়িত্ব নিতে হবে। বই পড়তে হবে, আর্থিক কোর্স করতে হবে, ইনভেস্টমেন্ট শিখতে হবে, ফিনান্স নিয়ে আলোচনা করতে হবে। শিক্ষা এখানে দরকার, কিন্তু সেই শিক্ষা হওয়া উচিত বাস্তব অর্থে মুক্তির শিক্ষা। অধ্যায় 6, ভয়, লোভ আর ট্যাক্স, ধনীরা কিভাবে নিয়ন্ত্রণ করে। আপনি কি জানেন আপনি প্রতিদিন সিদ্ধান্ত নিচ্ছেন টাকা থেকে মুক্ত হবেন নাকি তার দাস হয়ে থাকবেন? RobertKiyosaki বলেন, ফিয়ার অ্যান্ড ডিজায়ার, এই দুটি শক্তি মানুষকে অর্থের গোলাম বানিয়ে রাখে। আর সরকার, তারা এই ভয় লোভের মাঝেই বসিয়ে দিয়ে ট্যাক্স, যেন আপনি সারা জীবন ঘাম ঝরিয়ে গেলেও গন্তব্যে না পৌঁছান। ভয়, চাকরি হারানোর ভয়। বেশিরভাগ মানুষ কাজ করে শুধু ভয়, চাকরি হারাবে, EMI দিতে পারবে না, সমাজে ছোট হয়ে যাবে। ফলে তারা নিরাপত্তা খোঁজে, কিন্তু স্বাধীনতা হারায়। ভয় চুপিসারে আপনাকে বলছে, সেফ থাকো, নতুন কিছু করো না, চাকরি যথেষ্ট। কিন্তু ধনীরা ভয়কে পর্যবেক্ষণ করে, নিয়ন্ত্রণ করে। লোভ আরও পাওয়ার খিদে। কিয়োসাকি বলেন, লোভ মানুষকে বোকা বানায়। মানুষ ভাবে আরেকটা ফোন, আরেকটা গাড়ি, আরেকটা প্রমোশন, তাহলেই সুখী হব। ফলাফল অতিরিক্ত খরচ, ঋণ। ঋণ মানে চাপ, চাপ আবার ভয়, ভয় আবার সেই চাকরি চক্রে ফেরা। ধনীরা লোভকে চ্যানেল করে কীভাবে এটা অ্যাসেট বানাতে পারি সেই বিষয়ে চিন্তা করেন। ট্যাক্স, আপনি খাটছেন, অন্যরা খাচ্ছে। আপনি চাকরি করছেন, বেতন পাচ্ছেন, কিন্তু তার 20-30% কেটে নিচ্ছে সরকার। ইতিহাসে প্রথম ট্যাক্স ছিল সামরিক খরচ মেটাতে, কিন্তু এখন আপনি সারা জীবন খেটে খরচ দেন। ধনীরা আইন জানে, লুপহোল জানে, তাই কর বাঁচিয়ে ইনভেস্ট করে। উদাহরণ, চাকরিজীবী 25% ইনকাম ট্যাক্স দেয়, ব্যবসায়ী আগে খরচ দেখায়, তারপর লাভ, তারপর ট্যাক্স। ধনীরা ট্যাক্সকে গেম হিসাবে দেখে, কীভাবে নিয়মের মধ্যে থেকেই কম ট্যাক্স দেবো এবং লাভ করব। আপনি যদি ভয়, লোভ আর অজ্ঞতার শিকার হন, তাহলে আপনি কখনোই ধনী হবেন না। আপনাকে জানতে হবে ভয় কোথা থেকে আসছে, লোভ কীভাবে নিয়ন্ত্রণ করবেন, ট্যাক্সের নিয়ম কীভাবে কাজে লাগাবেন। এই তিনটিকে আপনি মাস্টার করলে অর্থের উপর নিয়ন্ত্রণ তৈরি হবে। টাকা নয়, ভয়, লোভ আর ট্যাক্স বোঝার নামই আসল অর্থনীতি। পর্ব 7, অ্যাসেট তৈরির কৌশল। কীভাবে ধনীরা কাজ না করেও ইনকাম করে। আপনি যদি সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত কাজ করেন আর তারপর ইনকাম বাড়ছে না, তাহলে আপনি শুধু অ্যাক্টিভ ইনকামে আটকে আছেন। কিন্তু ধনীরা তৈরি করে PassiveIncome, এমন ইনকাম যে ঘুমিয়েও আসে, ভ্রমণ করেও আসে, এমনকি অসুস্থ থাকলেও আসে। এই ইনকামের উৎস হলো অ্যাসেট। অ্যাসেট মানে কি, আবার কি মনে করি আমরা? অ্যাসেট হচ্ছে এমন কিছু যা আপনার পকেটে নিয়মিত টাকা ঢুকিয়ে দেয়। ভাড়া থেকে আসা income, dividend, royalty, digital course, বই বিক্রি, অ্যাফিলিয়েট ইনকাম, ইউটিউব ব্লগ থেকে অ্যাড রেভিনিউ। ধনীরা কীভাবে অ্যাসেট তৈরি করে তাহলে? সেলফ এডুকেশন শুরু করা, ফিনান্স, ইনভেস্টমেন্ট, মার্কেট বুঝে ফেলা, নিজেকে চাকরির বাইরে সুযোগ গিয়ে শিক্ষিত করা, পয়সার এক টুকরো জমি রাখা, নিজেকে আগে পে করো নিয়ম, মাসের শুরুতে কিছু সেভিং করে রাখো অ্যাসেট তৈরির জন্য। একটি ছোট অ্যাসেট বানাও, একটা ডিজিটাল প্রোডাক্ট বানাও, ইবুক, ভাড়া দেওয়ার জন্য একটা রুম সাবলেট করা, ইউটিউব চ্যানেল চালু করা, কম্পাউন্ড করে অ্যাসেট বাড়ানো। প্রথম অ্যাসেট থেকে যা ইনকাম আসে সেটাকে আবার নতুন অ্যাসেট তৈরিতে ব্যবহার করা। নিজেকে সময় দাও। PassiveIncome রাতারাতি হয় না, কিন্তু নিয়মিত হলে তা জীবনের নিয়ম বদলে দেয়। রিয়া একজন চাকরিজীবী, 25,000 টাকা আয়। সে প্রতি মাসে 5,000 টাকা সেভ করে 6 মাসে 30,000 টাকায় একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনে ডেলিভারি চালু করলো। কোনো একজনকে 8,000 টাকায় চালাতে দিল। এখন রিয়ার PassiveIncome 3,000 প্রতি মাস। এটা অ্যাসেট দাঁড় করিয়ে ফেলেছে। এভাবে ধনীরা ছোট ছোট স্টেপে অনেক অ্যাসেট বানায়। ধনীরা অ্যাক্টিভ ইনকাম দিয়ে অ্যাসেট কেনে, গরিবরা অ্যাক্টিভ ইনকাম দিয়ে লায়াবিলিটি কেনে। আপনি যদি ধনী হতে চান, কাজ না করে ইনকাম আসবে এমন কিছু বানান। একবার কষ্ট করুন, বারবার ইনকাম পান। জীবনের লক্ষ্য হওয়া উচিত এমন ইনকাম তৈরি করা যা আপনার জন্য কাজ করে যখন আপনি আর কাজ করছেন না। পর্ব নাম্বার 8, নিজেকে আগে পে করো, ধনীদের গোপন অভ্যাস।
আপনার টাকা আসার পরে আপনি সবার আগে কাকে টাকা দেন? ইলেকট্রিক বিল, রেন্ট, EMI, বাজার, কোনটা? যদি আপনি সবাইকে টাকা দেন কিন্তু নিজেকে না দেন, তাহলে আপনি অর্থের দাস হয়ে আছেন। RobertKiyosaki বলেন, rich people always pay themselves first. এই অভ্যাসটাই ধনীদের ধনী বানায় আর গরিবদের গরিব রেখেছে। নিজেকে আগে পে করো মানে কি? মানে মাসের শুরুতেই আপনি কিছু টাকা নিজের ভবিষ্যতের জন্য আলাদা রাখবেন। সেটা আপনার অ্যাসেট তৈরির ফান্ড, সেটা ইনভেস্টমেন্ট বা সঞ্চয় হতে পারে, কিন্তু খরচ নয়। ভুল ধারণাটা কি? অনেকে ভাবে শেষে যদি কিছু বাঁচে তাহলে জমাবো, বাস্তবে কিছুই বাঁচে না। তাহলে এটার সঠিক নিয়ম কি? মাসের শুরুতেই টাকা কাটো, আমি এটা অ্যাসেটে দেব, বাকি টাকা দিয়ে খরচ চালাও। উদাহরণ হিসেবে সঞ্জয় মাসে 30,000 বেতন পান। আগে EMI, বিল, বাজার সব দিয়ে শেষে 1,000 সেভ করতেন। এখন সঞ্জয় মাসের শুরুতেই 5,000 আলাদা রাখেন। সেটা তিনি SIP, mutual fund ও একটি সাইড প্রজেক্টে ইনভেস্ট করেন। এখন তার অ্যাসেট বড় হচ্ছে, ধীরে ধীরে PassiveIncome তৈরি হচ্ছে, মানসিক শান্তিও বাড়ছে। কিয়োসাকি কি বলেন এই ব্যাপারে? আপনি যদি নিজেকে আগে পে করেন, তখন আপনি বাকি দায়গুলোর চাপ অনুভব করবেন, আর সেই চাপ আপনাকে নতুন আয়ের পথ খুঁজতে বাধ্য করবে। নিজেকে আগে 10,000 জমিয়ে রাখলে আপনি খরচ কমাতে বাধ্য হবেন। আপনি নতুন ইনকাম খুঁজতে শুরু করবেন, আপনি ক্রিয়েটিভ হবেন PassiveIncome বা সাইড হাসেল বানাতে। আপনি যদি সত্যি নিজের ভবিষ্যৎকে গুরুত্ব দেন, তাহলে সবার আগে নিজেকে টাকা দিন। অ্যাসেট বানাতে এক ফান্ড ব্যবহার করুন, EMI, বিল, খরচ আসবে পরে। নিজেকে আগে পে করা মানে আত্মসম্মান। আপনি বুঝেছেন আপনার ভবিষ্যৎ সবার আগে। পর্ব নাম্বার 9, শেখার জন্য কাজ করো, টাকার জন্য নয়। স্কিলই নতুন ইনকাম। আজকের দুনিয়ায় যাদের বেশি স্কিল তাদেরই বেশি সুযোগ। শুধু একটিমাত্র চাকরি বা ডিগ্রির উপর নির্ভর করলে আপনি টিকে থাকতে পারবেন না। কিয়োসাকি বলেন, job security is an illusion, learn skills, not just roles. ধনীরা বিভিন্ন দক্ষতা, স্কিলস অর্জন করে, যেমন marketing, self finance, management, communication. গরিবরা শুধু একটা নির্দিষ্ট চাকরি বা কাজে দক্ষ হয়ে থাকে। শেখার জন্য কাজ মানে কি? অনেকেই ভাবে এই চাকরির বেতন কম, আমি করব না। কিন্তু কিয়োসাকি জিজ্ঞাসা করেন, এই কাজ থেকে তুমি নতুন কি শিখতে পারছো? শেখার জন্য কাজ মানে কম বেতন হলেও এমন জায়গায় কাজ করা যেখানে আপনি নতুন জিনিস শিখতে পারবেন, যেমন sales, negotiation, system thinking, public speaking. Example হিসেবে কেউ যদি 6 মাস সেলস জগতে কাজ করে, সে ব্যবসার প্রাণ শিখে ফেলেছে। ধনীরা স্কিল শেখে, যেমন sales, marketing, accounting, communication, leadership. একাধিক স্কিল মানে হচ্ছে একাধিক ইনকাম সোর্স। একজন ভিডিও এডিটিং শেখে প্লাস কন্টেন্ট স্ট্র্যাটেজি শিখে ইউটিউব চ্যানেল চালাতে পারে। একজন কোডার যদি সেলস শেখে, তাহলে সাস প্রোডাক্ট নিজে বিক্রি করতে পারে। দীপ্তি প্রথমে গ্রাফিক ডিজাইনার ছিল, কিন্তু সে ইউটিউবে মার্কেটিং শেখে, ক্লায়েন্ট কমিউনিকেশন শেখে। এখন সে শুধু ডিজাইনিং নয়, সম্পূর্ণ ব্র্যান্ড আইডেন্টিটি প্রজেক্ট নেয়। তার ইনকাম 3 গুণ বেড়েছে, কারণ সে শুধু কাজ করেনি, স্কিল শিখেছে।
একটা চাকরি আপনাকে খাবার দেবে, কিন্তু স্কিল আপনাকে ভবিষ্যৎ দেবে। ধনীরা এমন জায়গায় সময় দেয় যেখানে শিখতে পারে, গরিবরা এমন জায়গায় খোঁজে যেখানে বেশি বেতন। স্কিলই হলো নতুন ইনভেস্টমেন্ট, যেটা কেউ চুরি করতে পারে না আর আপনার লাইফ বদলে দিতে পারে। পর্ব 10, বাস্তব অ্যাকশন প্ল্যান। কীভাবে আপনি ধনী মানসিকতা দিয়ে জীবন শুরু করবেন। বই পড়া দারুণ, অনুপ্রেরণা পাওয়া দুর্দান্ত, কিন্তু যদি আপনি একটাও পদক্ষেপ না নেন তাহলে এটা শুধু একটা ভালো লাগা হয়, বদল নয়। RobertKiyosaki বলেন, knowledge is only potential power, action is the real power. তাহলে এই পুরো ভিডিওতে আমরা কি কি শিখলাম? দুই বাবার দর্শন, অ্যাসেট ভার্সেস লায়াবিলিটি, মাইন্ডসেট, চাকরি ভার্সেস ব্যবসা, আর্থিক শিক্ষা, নিজেকে আগে পে করা, শেখার জন্য কাজ, ইনভেস্টমেন্ট। তাহলে অর্থের প্রথম ধাপ হিসাবে অর্থের হিসাব নাও। সময় আজ থেকেই শুরু। আপনি কত ইনকাম করেন, কত খরচ করেন, অ্যাসেট আছে নাকি লায়াবিলিটির পাহাড়। গুগল শিট অথবা নোটবুক দিয়ে হিসাব লেখো। ধাপ নাম্বার 2, নিজেকে আগে পে করো। চলতি মাস ইনকামের 10% মাসের শুরুতে আলাদা করো, সেটা খরচ নয়, অ্যাসেট বানানোর তহবিল। ধাপ নাম্বার 3, একটা অ্যাসেট বানাও। সময় আগামী 30 দিনের মধ্যে। উদাহরণ হিসেবে একটা ফ্রিল্যান্স স্কিল শিখে সাইটে রেজিস্ট্রেশন, ইউটিউব ব্লগ শুরু করা, একটি ভাড়া দেওয়া জিনিস কেনা, বাইক, রুম ইত্যাদি। ধাপ 4, একটা ইনভেস্টমেন্ট প্ল্যান করো। আগামী 2 মাসে মিউচুয়াল ফান্ড, SIP শুরু করা, বেসিক স্টক মার্কেট শেখা, ফিক্সড ডিপোজিট নয়, ক্যাশ ফ্লো নিয়ে ভাবা। ধাপ 5, একটি ফাইন্যান্সিয়াল বই প্রতি মাসে পড়ো। সময় প্রতি মাসে একটা Psychology of Money, The Millionaire Fast Lane, Cash Flow Quadrant, I Will Teach You to Be Rich. ধাপ 6, একটা ইনকাম সোর্স বানাও যেটা তোমার জন্য কাজ করে। YouTube, ebook, affiliate marketing, course, ব্যবসা ইত্যাদি। মানসিক প্রস্তুতি। ধনীরা সফল হয় কারণ তারা অপেক্ষা করে, তারা শেখে, তারা ভয় পেলেও থেমে থাকে না। মনে রেখো, হয় অ্যাসেট তৈরি করো, নয় লায়াবিলিটি এর EMI দিয়ে জীবন কাটাও। আজ থেকেই সিদ্ধান্ত নাও যে চাকরি করে শুধু কাটাবে নাকি নিজের ভবিষ্যতের জন্য অ্যাসেট তৈরি করবে। প্রতিদিন 30 মিনিট শেখো, প্রতি মাসে একটি অ্যাসেট বানাও। এক বছরে তুমি যেখানে ছিলে তার থেকে 10 ধাপ এগিয়ে যাবে। ধনী হওয়া কোনো ভাগ্যের ব্যাপার নয়, বরং এটা শিক্ষিত, সাহসী এবং শৃঙ্খলাপূর্ণ মানসিকতার ফল। রিচ ড্যাড পুওর ড্যাড একটা বই নয়, এটা একটা নতুন দৃষ্টিভঙ্গি, একটা নতুন লাইফস্টাইল যা শুরু হয় আপনার একমাত্র সিদ্ধান্ত থেকে। আজ আমি নিজেকে শেখাবো, গড়বো, সম্পদ তৈরি করব। ধন্যবাদ।